দুই দিন ধরে মুষলধারে বৃষ্টি, তার সাথেই ঝোড়ো হাওয়া। বৃষ্টির ফলেই বাড়ছে ঘাটালের শিলাবতী, ঝুমি, কেঠিয়া সহ বিভিন্ন নদীর জলস্তর। বিঘের পর বিঘে কৃষি জমি জলের তলায়। পুজোর আগে এই দুর্যোগে চরম দুশ্চিন্তা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বাসিন্দাদের। ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের বেশ কিছু নিচু এলাকায় প্রবল বৃষ্টির ফলেই দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। অন্যদিকে কালিকাপুর মেদিনীপুর রাজ্য সড়কের পিংলাস এলাকায় রাজ্য সড়কে উঠছে জল, ফলে বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে এই পিংলাস গ্রামে জলবন্দি সাতটি পরিবার, গ্রামীণ রাস্তাগুলি জলের তলায়।
দুটা করে মুখ পড়াতে হবে জলে।
কি হচ্ছে ব্যাপার?
কি পাচ্ছে কি? হ্যাঁ।
গোটাটাই ডাক।
জলে বেড়াবো জলে।
কোনো রাজ্য সড়ক।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক।
তাহলে এখন কিভাবে যান চলাচল?
এখন যান চলাচল সব বন্ধ, রাজ্য সড়ক ডুবে গেছে, চাষের জমি সব ডুবে গেছে। আচ্ছা, আমাদের গ্রামে একটা দ্বীপের মতো আছে, সেখানে একটা দাস সম্প্রদায় আছে, তাদের ঘর বাড়ি সব পড়ে গেছে দু তিনজনের, তারা জলবন্দী অবস্থায় আছে।
মানে প্রশাসনিক কোনো সহযোগিতা পাচ্ছেন আপনারা এখন?
এখন পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি।
জলটা কখন থেকে বাড়ছে?
জলটা কাল বিকাল 4টা থেকে।
মানে পুরোপুরি তাহলে রাজ্য সড়ক স্তব্ধ।
পুরোপুরি কাল বিকাল 4টা থেকে রাজ্য সড়ক বন্ধ।
কোথার থেকে কোথাও সংযোগ রয়েছে এই রাস্তাটা?
এটা কালিকাপুর থেকে নেড়াদেউল।
মানে শর্টকাট হিসাবে তো বর্ধমান আর অনেক মানে
এটা বাইপাস রাস্তা, মেদিনীপুর, ঘাটাল মেদিনীপুরের বাইপাস এটা।
বর্ধমানও তো যাতায়াত করে,
বর্ধমান সব সমস্ত গাড়ি যাতায়াত করে, বর্ধমান, কলকাতা।
বর্ধমান, কলকাতা।
মানে এটা শর্ট রুট হিসেবে ব্যবহার করে।
এটা শর্ট হিসেবে ব্যবহার করে। এটা বাস রুট তো, এটা সমস্ত বাস চলে, কলকাতা বাস চলে, বর্ধমান বাস চলে, আচ্ছা দীঘা বাস চলে, ঘাটাল মেদিনীপুর তো আছেই লোকাল বাস।
মানে পুরোপুরি তাহলে এখন স্তব্ধ।
পুরোপুরি স্তব্ধ একদম।
কোন কোন এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে?
এটা নামা পিংলাস, রায়লা, টুকুরা, ঘনরামপুর, আগড়াপাড়া, পিংলাস, খড়গপুর, ভাতাড়া, এইসব সেকাটি।
মানে 10টারও গ্রামের সঙ্গে বেশি।
হ্যাঁ, 10টার উপরে গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। ভোতাখালি।
তোমার নাম?
আমার নাম প্রসূন কুমার হাজরা।
ঠিক।
রাজ্য সড়ক এটা।
কখন থেকে এরকম জল যাচ্ছে রাজ্য সড়কের উপর?
এটা কাল থেকে আপনার জল হচ্ছে, তো জলটা রাত থেকে বেড়েছে।
হুম হুম।
রাত্রে তোমার হচ্ছে একটু ভারী তো একটু কমে গেল হালকা, তারপরে আবার সারাদিন জল হচ্ছে, মানে আজকে আবার একটু আরও বেড়েছে।
মানে রাজ্য সড়কে কতটা জল যাচ্ছে? মানে এক কোমর,
এক কোমর।
এক কোমর, মানে এক কোমরে জল যাচ্ছে, কিন্তু কোনো গাড়ি চলাচল করেনি। ঠিক আছে, হ্যাঁ, কাল থেকে পুরোপুরি একদম বন্ধ।
মানে পুরোপুরি স্তব্ধ।
কৃষি জমি,
কতটা গুরুত্বপূর্ণ এই রাস্তাটা? কোথা থেকে?
প্রচুর গুরুত্বপূর্ণ, কারণ এটা শর্ট রাস্তা, একদম ঘাটাল একদম ইয়ে থেকে একেবারে আপনার বর্ধমান, এটা একদম শর্ট রাস্তা, এতে প্রচুর যান চলাচল করে।
মানে এখন তাহলে পুরোপুরি স্তব্ধ।
পুরোপুরি বন্ধ এখন।
তো কতটা ঘুরপথে যেতে হচ্ছে?
কৃষি জমি।
এখন চন্দ্রকোনা টাউন হয়ে যেতে হচ্ছে, টাউন হয়ে ঘুরে যেতে হচ্ছে।
মানে এর সঙ্গে কি বর্ধমানে একটা সংযোগ রয়েছে?
হ্যাঁ, যোগাযোগ শর্ট রুট একদম এটা।
মানে মূলত কালকাপুর কেশুরগেড়িয়া রাজ্য সড়ক।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই তাহলে পুরো এলাকা কৃষি জমি তো জলের তলায়।
হ্যাঁ, একদম জলের তলায়।
পুরো এলাকা কৃষি জমি, কৃষি জমি।
কি চাইছেন এখন?
কি চাইবো, সরকার যদি কোনো রকমের সাহায্য করে, এই তো অবস্থা সরকারের তরফ থেকে।
এখানে তো বেশ কয়েকটা বাড়ি তো তারা জলবন্দী হয়ে পড়েছে,
হ্যাঁ, জলবন্দি একদম পেরাতে পারছে না কেউ।
7টার মতো পরিবার।
হ্যাঁ, কারেন্ট নেই, তারপরে খাওয়া দাওয়া মানে কী বলবো, খাওয়া দাওয়া মানুষ করতে পারছে না, এমন অবস্থা। হ্যাঁ, সবই বন্ধ,
মানে লোকাল যে সমস্ত রাস্তাগুলো রয়েছে মাঠে সেগুলো
সেগুলো সব একদম সব জলের তলায়।
ঢালাই রাস্তাগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন কোন এলাকার সঙ্গে যোগাযোগ রয়েছে? এটা
এইটা আপনার রয়েছে আগড়াপাড়া, তারপরে ব্রাহ্মণকলা, ভোঁতাখালি, হ্যাঁ, এদিকে পরপর গ্রাম রয়েছে সব।
যোগাযোগ বিচ্ছিন্ন।
তোমার নাম?
আমার নাম আশিস দোলে।
3 দিন প্রবল বৃষ্টিতে শিলাবতী নদীর জল বন্যা হওয়ার আশঙ্কায় বানারঘাট সার্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপে জল ঢুকতে শুরু করেছে। অসংখ্য কাঠ, বাঁশ ও প্যান্ডেলের অন্যান্য সামগ্রী জলের তোড়ে ভেসে যাচ্ছে। তাই কর্মকর্তারা নিজেরাই হাত লাগিয়ে কিছু সরঞ্জামকে যত্ন সহকারে তুলে রাখার ব্যবস্থা করছে। বালুরঘাট থেকে প্রশান্ত দিন্দা, চন্দ্রকোনা টাউন।